মানে হাটে উঠালে এক চান্সে বিক্রি হবে গরুগুলা।
এই গরুগুলো এখন আমার কাছ থেকে কিনে নিয়ে যা হাটে তুললে প্রত্যেকটা গরুর পিছনে দশটা দশ হাজার টাকা করে লাভ হবে।
আচ্ছা, এখন কিনলেই দশ হাজার করে লাভ।
এখন এখান থেকে নিয়ে যাওয়া ঢাকার যে কোনো বাজারে বা সিলেট, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো বাজার আছে সেগুলো বাজারে তুললে পারে দশ হাজার টাকা করে লাভে বিক্রি করতে পারবে।
হুম,
প্রত্যেকটা গরু দশ থেকে বারো হাজার টাকা কম হবে। আমার এলাকায় আসলে তিনি দশ হাজার টাকা সেভ পাবে প্রত্যেকটা গরু প্রতি, আমি মনে করি।
আচ্ছা, দশ হাজার যদি সেভই না হয় তাহলে সেখানে। আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার দেখলাম বেশ কিছু গরু বাছুর কালেকশন করছেন।
জি ভাই, বেশ কিছু গরু বাছুর কালেকশন করছি। গত ভিডিও যেগুলো দিয়েছিলাম ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, গত ভিডিওতে বেশ কিছু গরু দেখাইছিলেন, সবগুলো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই ছিল গরুগুলা।
হ্যাঁ, সবগুলো গরুই গতকালকে ডেলিভারি চলে গেছে, আবার গতকালকে আমার কালেকশনও আসছে আবার।
আবার এক গাড়ি নতুন গরু আসছে।
হ্যাঁ, এক গাড়ি নতুন গরু আসছে।
আচ্ছা, মানে খামারে সবসময় ভরপুর কালেকশন থাকে তাহলে।
খামারে সব সময় পঁচিশ থেকে তিরিশ পিস গরু ভরপুর থাকবে।
আচ্ছা, মানে যে কোনো সময় আসলে বড় একটা গাড়ি মিল করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় আসলে বড় একটা গাড়ি মিল করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে হলো তিন মণ দশ কেজি করে মাংস পাবে অ্যাভারেজ। আর গরুগুলো খুবই সুন্দর এবং অরিজিনাল দেশাল গরু, আর প্রত্যেকটা গরুর চোট শিং একদম একদম পরিপূর্ণ দেশাল এবং সুন্দর গরু।
হুম, আচ্ছা, মানে কোরবানিতে যারা ব্যবসা করতে চায় একদম ব্যবসা সফল করার মতো গরু নিয়ে আসছেন এবার।
হ্যাঁ, এই লটে সর্বোচ্চ কালেকশন, আর এই লটে সর্বোচ্চ গরুগুলো সুন্দর গরু।
আচ্ছা,
কোনো একটা গরু অসুন্দর নাই, কারোর থেকে কেউ দুর্বল নাই, সবগুলো সবল গরু।
হুম, আচ্ছা আচ্ছা, মানে হাটে উঠালে এক চান্সে বিক্রি হবে গরুগুলা।
এই গরুগুলো এখন আমার কাছ থেকে কিনে নিয়ে যা হাটে তুললে প্রত্যেকটা গরুর পিছনে দশটা দশ হাজার টাকা করে লাভ হবে।
আচ্ছা, এখন কিনলেই দশ হাজার করে লাভ।
এখন এখান থেকে নিয়ে যাওয়া ঢাকার যে কোনো বাজারে বা সিলেট, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো বাজার আছে সেগুলো বাজারে তুললে পারে দশ হাজার টাকা করে লাভে বিক্রি করতে পারে।
হুম,
আজকে গরু দেখাবো আমি তেরোটা।
তেরোটা গরু দেখাবেন।
হ্যাঁ, তেরোটা গরু দেখাবো, চলেন
চলেন গরুগুলো এক এক করে দেখাই। আলিম ভাই, আজকে তেরো পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই একদম মোটা সোটা লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই। এটা অরিজিনাল দেশাল গরু। গরুটা কিন্তু কালারে পাকা এবং গরুটা কিন্তু মনে করেন যে খাবার দাবারের চাহিদা প্রচুর পরিমাণে, আর গরুটা কিন্তু একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট রেডি গরু ভাই।
এক একদম শতভাগ রেডি হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, শতভাগ রেডি হয়ে গেছে। এসব গরুগুলো নিয়ে যায় খালি খাবার দাবার দিয়ে মনে করেন যে ঈদ পর্যন্ত এরকমভাবে বডি রাখতে পারলে পরে এনাফ।
আচ্ছা, একদম মোটা তাজা হেলদি হয়ে গেছে গরুগুলো। ওজন কেমন আছে গরুগুলা?
এই গরুগুলো ওজন আছে আপনি তেরো পিস গরুর অ্যাভারেজ একটা ওজন আমি বলে দিই, ওজনটা মনে করেন তিন মণ দশ কেজি অ্যাভারেজ মাংস পাবে।
তিন মণ দশ কেজি করে মাংস পাবে।
হ্যাঁ, তিন মণ দশ কেজি করে অ্যাভারেজ মাংস পাবে বডি ওয়েটে।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এ গরুগুলোর দাম রাখা হয়েছে, এ গরুগুলোর দাম ভাই লটে দাম রাখলে পরে আসলে বিভিন্ন ধরনের দাম রাখতে পারা যায়। আসলে আমি ব্যতীত অন্য কোনো দর্শক ভাই হলে বা অন্য কোনো লোক হলে ভাই এ গরুগুলোর দাম অ্যাভারেজে দাম রাখতো মনে করেন সর্বনিম্ন হলেও পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকার লট।
হ্যাঁ,
কিন্তু আমি এত দাম দেবো না, যেহেতু আমি গরু বেচবো আর গরু বেচার উদ্দেশ্যে ভিডিও দেওয়া। এ গরুগুলো একদম এক রেট দাম হবে একানব্বই হাজার পাঁচশো টাকা।
একানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে তেরো পিস গরু আছে, গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই নিতে চাইলে ভিডিও কলে দেখে বা হলো খামারে আসলে আমরা সবচেয়ে বেশি খুশি হই, খামারে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, একদম মাংস ঠেলে ঠেলে বের হচ্ছে গরুগুলাতে,
ভাই যে তেরো পিস গরু আজকে আমার কালেকশনে আছে, তেরো পিস তেরো পিস গরুই মনে করেন যে মাংস ঠেলে ফেপে বের হচ্ছে ভাই।
ফুলে ফেপে বের হচ্ছে।
হ্যাঁ, ফুলে ফেপে বের হচ্ছে ভাই।
আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল হয়ে গেছে প্রতিটা গরুই।
হ্যাঁ, একদম মাংস লেগে প্রত্যেকটা গরু গোলগাল হয়ে গেছে এবং প্রত্যেকটা গরু কিন্তু একদম নিখুঁত, একদম হান্ড্রেড পার্সেন্ট কোরবানি উপযুক্ত।
কোরবানি উপযুক্ত, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নেই গরুর গায়ে।
না, কোনো দাগ নাই, কাটা ছিঁড়ার কোনো দাগ নাই ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আজকে তেরো পিস গরু আছে, একটা গাড়িতে তেরো পিস গরু চলে যাবে।
হ্যাঁ, একটা গাড়িতেই তেরো পিস গরু চলে যাবে। এছাড়াও আরও গরু আছে আমার কাছে, যদি চাই যে বেশি নেবে তাও নেওয়া সম্ভব, যদি চাই যে একটু কম নেবে সেটাও সম্ভব।
হ্যাঁ, সেটাই পার পিস দাম রাখছেন একানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, পার পিস দাম রাখছি একানব্বই হাজার পাঁচশো। মাংস বডি ওয়েটে মাংস পাবে তিন মণ দশ কেজি।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা পুরো বডিটাই লাল, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একদম লাল টকটকে কালার, মানে রক্তর মতো লাল টকটকে কালার। আর গরুটা কিন্তু একদম দর্শনদারি গরু, খুবই সুন্দর গরু।
আচ্ছা,
কুরবানিতে গরু কিন্তু যে গরু হলো বেশিরভাগ ক্রেতা কেনে মনে করেন যে সৌন্দর্যের উপর নির্ভর করে। মাংসটা পাঁচ কেজি কম হলেও কিন্তু সৌন্দর্যটা বেশি দেখে কুরবানিতে, যেহেতু আল্লাহর রাস্তায় সবাই কুরবানি করে, তো এই গরুটা কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য আছে, মাংস আছে।
হ্যাঁ, সৌন্দর্য প্লাস মাংস দুটোই আছে গরুর।
আচ্ছা, এখানে এগারোটা সরি তেরোটা গরুর লট করছেন, পার পিস দাম রাখছেন
একানব্বই হাজার পাঁচশো টাকা।
একানব্বই হাজার পাঁচশো টাকা। কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি জি।
আচ্ছা, তেরো পিস গরুর লট, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরের গরু, এটা সাইড করে দেন।
হ্যাঁ
এপাশে চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা সাদা কালার, মানে আমার কাছে যে তেরো পিস গরু আছে, ধরেন যে তেরো পিস গরু এক একটা গরুর এক এক রকম কালার। আসলে একজন ভাই যদি এই গরুগুলো কালেকশন করে শুধু লাল হলেও চলবে না, শুধু সাদা সাদা হলেও কিন্তু চলবে না, এবং লাল সাদা কালো কালচে সব ধরনের কালার মিল করে একটা লট করতে হয়, যাতে আমার থেকে যে দর্শক ভাই কিনে নিয়ে যাবে, যাতে নিয়ে যা কোনো হাট বাজারে তুললে এক চান্সে কোনো না কোনো দর্শক ভাই যাতে পছন্দ হয়।
হুম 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 সেটাই।
সবার পছন্দ তো আসলে এক না, এজন্য ভিন্ন ভিন্ন ধরনের কালার।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কালারের গরু কালেকশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালারের গরু কালেকশন করা হয়েছে।
আচ্ছা, এখানে টোটালে তেরো পিস গরু লট করছেন, এটা লটের সিরিয়ালের চার নম্বরে গরু ছিল। পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ প্রতিটা গরুই দেখার মতো গরু।
হ্যাঁ, প্রত্যেকটা গরু হলো আমার রেডি গরু ভাই। আর এই গরুটা কিন্তু কালো, কালো হলেও একদম কালো মিশমিশে কালো, যেটা মনে করেন যে মানুষ কালো কিন্তু মানুষের কিন্তু অনেক পছন্দের একটা জিনিস। কালো সাদা লাল এগুলো কোরবানির জন্য মানুষ বেশি ক্রয় করে, বেশি মনে করেন যে কিনা কিনা কেনে।
হুম হুম
আসলে কোরবানিতে কিন্তু সৌন্দর্যটাই মেইন। আমি আগের বারও বললাম, এবারও বলতেছি। আর প্রত্যেকটা গরু কিন্তু মাংসর ওইটাই পেয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা,
মাংসর কেজি হিসাব করলে দেখেন আপনি, আমি যে লটে যে আমরা আমরা দাম রাখছি, এ দামের মধ্যে কিন্তু মাংসর এর চেয়ে কম হবে।
হুম সেটাই। তো কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে। একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস লটের দাম।
হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস লটের দাম।
এ পাশে ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো বডির লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা আবার দেশাল গরু, আর গরুটা কিন্তু লাল টকটকে কালার, আর গরুটার শিং চোট দুটোই কিন্তু আছে, শিং চোট সব কিন্তু আছে।
হুম,
আর সবগুলো গরু কিন্তু কোরবানি উপযুক্ত গরু।
একদম রেডি ফাইলের গরু।
হ্যাঁ, এক এক আমার কাছে যে তেরো পিস গরু আছে, তেরো পিস গরু কিন্তু রেডি ফাইলের গরু।
হুম,
এগুলো গরুর জন্য আর আপনাকে কোনো কষ্ট করতে হবে না, যেহেতু ঈদের আমাদের আছে আরও স্বল্প কিছু সময়, এজন্য মনে করেন যে রেডি গরু ছাড়া এখন আর চলবে না।
আচ্ছা, মানে
যখন যে গরু চলে আমরা কিন্তু সেটাই কালেকশন করার চেষ্টা করি।
হ্যাঁ, সেটা এখানে আর এই গরুদের বাড়তি কোনো খরচ লাগবে না।
এই গরুতে বাড়তি কোনো খরচ লাগবে না, যেভাবে যে বডি আছে এই বডিটা টুকু ধরে রাখতে পারলে ব্যবসা হবে ভাই।
আচ্ছা, এখান থেকে নিয়ে কিনে নিয়ে গেলে তো ব্যবসা করতে পারবে নাকি?
হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে গেলে ইনস্ট্যান্ট বেচা কিনা করলে তাও মনে করেন যে প্রত্যেক গরু পিছনে গরু প্রতি মনে করেন পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করা সম্ভব, সব খরচ খরচা বাদে।
আচ্ছা, এখন নিয়ে গেলেই বিক্রি করা যাবে।
এখন নিয়ে যায় হাটে তুললেই, যে কোনো হাটে।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার। সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লালচে রঙের, বেশ মোটা সোটা হেলদি বডির। প্রতিটা গরুতে বেশ বড় মাপের গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই কিন্তু বডি ফ্রেম কিন্তু অনেক বড়। আর যেগুলো গরু আমার কাছে আছে আমি আবারও বলে দিই, সবগুলো গরু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু ভাই।
সব হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
যে যে দেশাল গরুগুলো মানুষজন খোঁজে, অনেকেই মনে করেন যে এ গরুর পিছনে গাড়ি ভাড়া, আবার মনে করেন যে অনেকেই মনে করেন যে হোম ডেলিভারি দিয়ে, সব এগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন।
হুম,
সব সময় চেষ্টা করবেন নিজে খামারে এসে দেখে শুনে ক্রয় করার জন্য।
নিজের জিনিস নিজে বুঝে কিনে নেওয়াই ভালো।
হ্যাঁ, নিজের জিনিস নিজে বুঝে কিনে নেওয়াই ভালো।
হুম,
মনে করেন যে এতে আপনি প্রতারিত কম হবেন।
আচ্ছা, প্রতিটা গরুর গায়ে গোশ আছে এভারেজ তিন মণ দশ কেজি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর গায়ে অ্যাভারেজ গোছ আছে তিন মণ দশ কেজি।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন একানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস দাম।
আচ্ছা, এটা দেখতে এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরু।
সাত নম্বর
এই পাশে আট নম্বর সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, শিং চোটালা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও অরিজিনাল দেশাল গরু। গরুটা কিন্তু সামনের দিক দিয়ে একটু কালো কালার, আর হলো পিছন সাইড থেকে সাদা, মানে কালো আর সাদা দুটো মিশ্রণ কালার এটা কিন্তু।
হুম, আচ্ছা, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, দেখতে খুবই সুন্দর কালার, সুন্দর লাগতেছে। আর গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, আর গরুটা কিন্তু খুদ নাই কোনো।
হ্যাঁ, খুদ নেই। তো আজকে টোটালে তেরো পিস গরু লট করছেন, এটা লটে ছিল সিরিয়ালে আট নাম্বার, এভারেজ দাম একানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, অ্যাভারেজ দাম একানব্বই হাজার পাঁচশো টাকা।
এই পাশে সিরিয়ালে নয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, একদম হেলদি বডির গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটা কিন্তু বডি ফ্রেমে অনেক বড় গরু, আর গরুটা কিন্তু একদম মনে করেন যে সুন্দর গরু। আর গরুটার কিন্তু কালো এবং মনে করেন যে মাঝখানে একটু সাদার মতো ছাপ আছে। গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, আর গরুর মাংস কিন্তু একদম ফুলে ফেপে উঠছে।
হুম, একদম রেডি হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি গরু ভাই। আর প্রত্যেকটা গরু কিন্তু বডি ওয়েট থাকবে তিন মণ দশ কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মণ দশ কেজি গড়ে এভারেজ।
হ্যাঁ, গড় এভারেজ তিন মণ দশ কেজি মাংস পাবেন আপনি।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় এখানে এসে সরজমিনে দেখে গরু নিতে পারবে।
হ্যাঁ, আমরা সবসময় ক্রেতা ভাইকে সাজেস্ট করি যে খামারে আসেন, দেখে আপনার বুঝ অনুযায়ী আপনি নিয়ে যান।
হুম, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
গরুগুলো প্রত্যেকটা গরু সুস্থ সবল, যদি সুস্থ না থাকে তাহলে আসে নেওয়ার দরকার নাই ভাই। আমাকে বললে আমি গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, উনি চলে যাবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে গরু, এটা সাইড করে দেন।
হ্যাঁ, নয় নাম্বার
দশ নম্বর সিরিয়ালে একটা হোয়াইট কালারের গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা সাদা কালার হলেও গরুর কিন্তু মায়াবী একটা চেহারা ভাই, সুন্দর একটা চোট শিং সবকিছু কিন্তু আছে। হ্যাঁ, একদম গোলগাল গরু, একদম আপেলের মতো গোল হয়ে গেছে ভাই।
একদম গোলগাল, একদম দেখার মতো গরু।
হ্যাঁ, দেখার মতন একটা গরু।
আচ্ছা, কেউ চাইলে এই তেরোটা গরু লট করছেন, কেউ চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারে। একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস
এবার এগারো নম্বর সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে, কালো রঙের বেশ মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা অরিজিনাল কালো গরু, অরিজিনাল দেশাল গরু। গরুটা কালো কালার হলেও কিন্তু গরুটা কিন্তু একদম ফাইটার বুলের মতন মনে করেন গেট আপ, একদম শিং চোট মনে করেন যে কালার সব কিছু কিন্তু একবারে সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দর ভাই।
হুম,
হ্যাঁ, দেখার মতো ভাই।
দেখার মতো গরু।
আমার এই তেরো পিস গরুর মধ্যে আমি আশা করি যে এই গরুটা নেওয়ার জন্য কারাগারি লাগবে ভাই।
আচ্ছা, মানে গরু দেখলেই নিতে মন চাইবে।
হ্যাঁ, গরু দেখলেই নিতে মন চাবে ভাই, একদম খাড়া খাড়া শিং, একদম ফাইটার বুলের মতন ভাই।
আচ্ছা,
এ কোনো অংশে ফাইটার বুলের থেকে কম না ভাই।
হ্যাঁ, মাংস একদম ভরাট বডির গরু।
হ্যাঁ, মাংস একদম ভরাট গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে
এ পাশে সিরিয়ালে বারো নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই। এটা অরিজিনাল দেশাল গরু। গরুটার চোট দেখেন এবং কালার দেখেন, পেটটা কিন্তু সাদা সাদা সাপ থাকলেও পাছা এবং মনে করেন যে বহরের সাইডটা কিন্তু কালো। এটা একটা অন্যরকম সৌন্দর্য। গরুটা কিন্তু খুবই সুন্দর গরু। গরুটা অরিজিনাল দেশাল গরু। গরুটার চোটের চোটটা কিন্তু অনেক মায়াবী চোট।
একদম বাহারি চট।
হ্যাঁ, বাহারি চোট ভাই। চোট দেশাল গরুর চোট সাধারণত এরকম চোটের গরু মিলানো যায় না ভাই। এগুলো গরু মনে করেন যে খুব কম মিলানো যায়। এগুলো গরু মিল করা খুব কষ্ট।
আচ্ছা,
হাটে ধরেন যে এক আধ দুইশো তিনশো পাঁচশো গরু থাকলে তার মধ্যে দুই তিনটা চারটা গরু এরকম পাওয়া যায়।
বেছে বেছে কালেকশন করা।
হ্যাঁ, বেছে বেছে কালেকশন করা।
আচ্ছা, কেউ চাইলে আজকে তেরো পিস গরু আছে, এই গরুগুলো দেখবে, দেখে শুনে এখানে এসে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
পার পিস দাম রাখছেন।
একানব্বই হাজার পাঁচশো টাকা
এপাশে সর্বশেষ তেরো নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশাল গরু। গরুটা কিন্তু কালো এবং মনে করেন যে সাইকেলার কিন্তু মিক্সার আছে। গরুটা কিন্তু খুবই সুন্দর গরু।
শিং মাথা ভালো।
গরুটার শিং মাথাও কিন্তু ভালো। আর মনে করেন যে আপনার এলাকার যে আমার যে দর্শক ভাই ক্রেতা ভাইরা আছে মনে করেন যে তাদের এলাকার থেকে আমার এলাকায় সব সময় গরু পার পিস গরু মনে করেন যে দশ থেকে বারো হাজার টাকা কম হবে ভাই।
আচ্ছা
প্রত্যেকটা গরু দশ থেকে বারো হাজার টাকা কম হবে। আমার এলাকায় আসলে তিনি দশ হাজার টাকা সেভ পাবে প্রত্যেকটা গরু প্রতি আমি মনে করি।
আচ্ছা, দশ হাজার যদি সেভই না হয় তাহলে সেখান থেকে এখানে এসে কেন গরু নেবে ক্রেতারা?
হ্যাঁ, সেটাই বড় কথা। তারপরে মনে করেন যে আমার আমার কাছ থেকে যেসব ভাইরা মনে করেন যে গরু কিনছে যাবৎকাল, মনে করেন যে গতকালকে যে গরু পাঠাইছি তা এর দশ দিন আগে কিছু গরু ওই ভাই নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পর ওগুলো বিক্রি করে আসে গতকালকে আবার নিয়ে গেছে ভাই।
আচ্ছা, মানে আপনার রিপিট কাস্টমার বেশি।
হ্যাঁ, রিটার্ন কাস্টমারটা আমার কাছে অনেক ভাই। এখনও মনে করেন যে দুই তিনজন আসবে ভাই। কথা হচ্ছে ওনারা হয়তো নামাজ পড়ে বা আসবে, ওনারা আসলে পরে গরু দেখালে হয়তো বা ভিডিও মনে করেন যে ভিডিওতে গরুগুলো নাও দেখতে পারে ভাই।
সেটাই তো আজকে এই তেরোটা গরু দিয়ে লট করছেন, অ্যাভারেজ দাম একানব্বই হাজার পাঁচশো। আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আলিম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।